লাফায়েত মার্কেটে আসছি, প্যারিসের মধ্যে মোটামুটি একটা ব্যয়বহুল মার্কেট এটা। তো এইখানটার মধ্যে আইসা আজকে বিভিন্ন ইসের সাথে দেখেন মার্কেটটা আমি একটু দেখাই। এই যে এইখানটায় হচ্ছে মার্কেটের ঠিক মাঝখানে একটা ঘরের মতো, এখানটার মধ্যে ক্যাসিনো খেলতেছে, কোটি কোটি ইউরোর ক্যাসিনো খেলতেছে। দেখেন আপনারা তো ক্যাসিনো কিভাবে খেলে দেখেন, আমি যদিও অনেক উপর থেকে দেখতেছি। এখানে এটা যে কোনো একটা গেম আর কি, জুয়ার মতন ওইগুলা খেলতেছে ওরা। মার্কেটের ঠিক মাঝখানে একটা ঘর বানানো এবং ওই ঘরটা দেখতে খুবই সুন্দর। এই মার্কেটটা প্যারিসের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল যে মার্কেট আছে এবং সবচেয়ে নামি দামি যে জিনিসপত্র পাওয়া যায়। মার্কেটটার ডেকোরেশনটা দেখেন, এই যে হচ্ছে মাঝখানটা আর এই যে উপরের ডেকোরেশনটা আমি একটু দেখাই। মানে সৌন্দর্য কতটা বিস্তৃত হতে পারে এবং ঐতিহ্যের মিশেল দিয়ে আধুনিকতার কিভাবে ছোঁয়া লাগানো যায়, এই স্থাপত্য এই স্থাপত্যর মধ্যে আসলে কিছুটা হইলেও এটা সুনিপুণভাবে বুনন করা হয়েছে। এত চমৎকার ঐতিহ্যের মিশেল এবং আভিজাত্য দুইটার সংমিশ্রণ ঘটানো হয়েছে। এটা একমাত্র এইখানে যখন কেউ আসে তখনই পুরো বিষয়টা উপলব্ধি করতে পারে।
এটা হলো রেস্টুরেন্ট।
না না, এটা ক্যাসিনো,
হুম,
রেস্টুরেন্ট না, ক্যাসিনো।
ওই খাবার খাইতেছে সবাই,
খাবার খাইতেছে আর চাল দিতেছে মনে হয়। ও আবার খ মনে হয় রেস্টুরেন্টই তো, কিন্তু ক্যাসিনো বলতেছি, এটা তো রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট সবাই একরকম বাড়ি, আবার সবাই খাইতেছে, আবার আইয়া ইয়েরা দিয়েও যাইতেছে। এটা রেস্টুরেন্ট
এটা এটার যে আসলে কি এটাই তো বুঝতেছি না।
না, রেস্টুরেন্ট রেস্টুরেন্ট সবাই খাইতেছে, এখানে কোনো খেলা নাই।
ও তাই
হুম, সবাই ওই যে দেখেন কালো কালো বাটি,
তো সবাই যে কালো কালো বাটিতে খাইতেছে, তো এটা মার্কেটের মাঝখানে এইটা আবার কেমন?
হুম, ওইটা সিস্টেম করছে ওরকম।
ও সম্ভবত কোনো মিটিং টিটিং জাতীয় কোনো কিছু হইতেছে।
না, এটা রেস্টুরেন্টে,
এই বিষয়টা নিচে চলেন তো, বিষয়টা ভালোভাবে জানতে হইব।
এটা রেস্টুরেন্টে।
ওই ওইখানে গেলে তো পুরো বিষয়টা দেখা যাবে।
ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে চার মতন দিতেছে।
ওই জায়গাটা দেখেন আপনি, আপনি ওই জায়গাটা দেখেন, ওই যে
আচ্ছা, হনে ছবি উঠান তো আমার, এলো এলো।
দেখছেন এই জায়গাটা, এই জায়গাটা দেখছেন?
আচ্ছা, হনে আগে ছবি উঠান। এই।